যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতু ভারত অভ্যুত্থানম ধর্মস্য তৎমাত্মং সৃজম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থা প্রণাথায়াম সর্বভামি যুগে যুগে। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আজ আমি শ্রীমৎ ভগবত গীতার বিভিন্ন অধ্যায় থেকে নেওয়া কিছু শিক্ষামূলক নীতি বা বাণী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, আজ আমি শ্রীমৎ ভগবত গীতার কিছু শিক্ষামূলক নীতি নিয়ে আলোচনা করব, যার মধ্যে প্রতিটি সমস্যার কিন্তু সমাধান লুকোনো আছে। যে এই বাণীগুলি শুনবেন বা পড়বেন তার জীবনের অনেক সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে পারেন এবং আমাদের জীবনের চলার পথটা অনেকটা মসৃণ হয়ে যাবে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। শ্রীমৎ ভগবত গীতার প্রথম শিক্ষা হলো, কাউকে নিজের প্রকৃত বন্ধু মনে করবেন না। কলিযুগের লোক কিন্তু খুব খারাপ, এখানে সবাই আপন হওয়ার নাটক করে। আপনারা অবশ্যই লক্ষ্য করে থাকবেন, যেখানে যেখানে আপনি ভালো কাজ করেছেন সেখান থেকেই কিন্তু আপনি আঘাত অবশ্যই পেয়েছেন। এখানে কেউ আপনার ভালো করার জন্য কিন্তু বসে নেই, এখানে সবাই আপনার থেকে নিজের স্বার্থ সিদ্ধি করিয়ে নিতে পারবে বা পারার চেষ্টা করে। আপনার কাছে যার কোনো স্বার্থ নেই সে আপনাকে খুঁজবেও না, আপনার সাথে কথা বলারও পছন্দ করবে না। তাই প্রত্যেককে নিজের আপন ভেবে সম্পর্ক তৈরি করা কিন্তু আমাদের উচিত নয়। যখনই আপনি আপন ভেবে সবার সাথে সম্পর্ক তৈরি করে নেবেন তখনই তারা আপনাকে ব্যবহার করা শুরু করে দেবে। এই পৃথিবীকে আপনি যতটা চিনে নেবেন বা মানুষগুলোকে যতটাই চিনবেন ততটাই আপনি কিন্তু একা থাকা পছন্দ করবেন। তার মানে এই নয় যে আপনি বনে জঙ্গলে তার নদীর ধারে বা পাহাড়ে গিয়ে থাকবেন, সেটা না। আপনি আপনার বাড়িতেই থাকবেন, কিন্তু এটার অর্থ হলো এটাই যে আপনি শুধু অন্যদের মধ্যে নিজের খুশি খোঁজা বন্ধ করে দিন, অন্যদের মধ্যে নিজের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা খোঁজা বন্ধ করে দিন। আপনাকে আপনাকে লোকদের সাথে আবেগ না লাগিয়ে ব্যবহার করা শিখতে হবে। লোকের সাথে একই এমনই সম্পর্ক রাখতে হবে যাতে তাদের কথা বা ব্যবহারে আপনার কোনো আঘাত না লাগে বা কষ্ট না লাগে, আবার আপনার কথায় বা ব্যবহারে তাদের যেন কোনো আঘাত না লাগে বা খারাপ না লাগে। শ্রীমৎ ভগবত গীতার দ্বিতীয় শিক্ষামূলক নীতিটি হলো বা বাণীটি হলো, আপনার আত্মীয় এবং বন্ধু কখনোই আপনার সফলতা দেখে কিন্তু খুশি হবে না। মহাভারতে যুধিষ্ঠির ধৃতরাষ্ট্রকে নিজের পিতার সমান ভাবতেন, তাই ধৃতরাষ্ট্র যাই বলতেন যুধিষ্ঠিরও এবং বাকি পাণ্ডবরাও কিন্তু তা মেনে নিতেন। নিজের পুত্র দুর্যোধনের কথা শুনে ধৃতরাষ্ট্র সব সময় পাণ্ডবদের উপর অন্যায় করেছেন, সব সময় দুঃখ দিয়েছেন, কিন্তু পাণ্ডবরা চুপচাপ মুখ বুজে সহ্য করে নিয়েছিল।
ধৃতরাষ্ট্র আমাদের পিতার সমান, দুর্যোধন আমাদের ভাইয়ের মতো। শুধুমাত্র এই সম্পর্কগুলো বাঁচানোর জন্যই তাদের অনেক কষ্ট কিন্তু সহ্য করতে হয়েছিল। পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদীকে তারই দেওররা ভরা সভার মধ্যে কিন্তু নগ্ন করার চেষ্টা করেছিল। ওই সবাই কিন্তু বাইরের কোনো লোক ছিল না, সবাই ছিল তাদের ঘরের লোক, সবাই ছিল তাদের নিজের আত্মীয়। তবুও কিন্তু এই ঘটনা ঘটেছিল। এটা তাও তো গেল হাজার বছর আগেকার কথা, আর এখনের কথা তো সম্পূর্ণই আলাদা। এখন তো পৃথিবী আরও অনেক নিচে নেমে গেছে। আমরা আমরা আত্মীয় আর সম্পর্কের কথা ভেবে অনেক কিন্তু দুঃখ পাই বা কষ্ট পাই। আপনারা অবশ্যই দেখবেন যারা বেশি সম্পর্ক বাঁচানোর চেষ্টা করে তাদেরই কিন্তু সব থেকে বোকা বলা হয়। সবাই তাকেই সব থেকে খারাপ বলবে, তাকেই সব থেকে খারাপ বুঝবে, আর তাকেই সব থেকে বেশি ব্যবহার করবে বা কষ্ট দেবে। তাই আত্মীয় সম্পর্ক এইসব কিছুর কথা ভেবে কখনোই নিজের জীবন নষ্ট করবেন না বা নিজের ভবিষ্যৎটা খারাপ করবেন না। শ্রীমদ্ ভগবদ্গীতায় তৃতীয় শিক্ষামূলক নীতিটি হলো, কলিযুগের সব আত্মীয় সম্পর্ক শুধু দেখানো এবং স্বার্থের জন্যই রয়ে যায়। এই যা কিছু আপনি লোকেদের সম্পর্কে বা মধ্যে লোকেদের মধ্যে দেখে থাকবেন তা কিন্তু সবসময় সত্য নাও হতে পারে। যদি কেউ এই দেখানো সম্পর্কে বিশ্বাস করে নেয় তাকে কিন্তু তখন সর্বাধিক কষ্ট পেতে হয়। তাই যে সকল লোক খুব মিষ্টি মিষ্টি কথা বলে, আপনার আপনজন হওয়ার নাটক করে, এমন লোকদের থেকে সাবধানে থাকা উচিত এবং দূরত্ব বজায় রেখে চলা উচিত। তাই এই যুগে কোনো লোকদের উপর সহজে বিশ্বাস করা উচিত নয়। যে মানুষ মুখে যা বলবে তা যদি কাজে করে দেখাতে পারে সেই আপনার আপনজন। আর যারা শুধু মুখেই বলতে পারে, পরে কাজে কিছু দেখাতে পারে না, তাদের থেকে দূরে থাকা উচিত। শ্রীমদ্ ভগবত গীতায় চতুর্থ শিক্ষামূলক নীতিটি হলো, যদি আপনার সাথে খারাপ হয় তাহলে কখনোই সহ্য করবেন না, তাকে শুরুতেই আটকে দিন। কারণ যদি আপনি সেটা সহ্য করে যান তাহলে লোক আপনার সাথে বারবার খারাপ করবে। আপনি সহ্য করে নিলে লোক আপনাকে মহান ভাববে না কখনো, বরং আপনাকে দুর্বল ভাববে, আরও খারাপ করার চেষ্টা করবে, আরও খারাপ ব্যবহার আপনার সাথে শুরু করে দেবে। এই পৃথিবী বদলে গেছে। এখানে যদি আপনি কারোর সাথে ভালো হওয়ার চেষ্টা করেন, লোক আপনাকে মুড়িয়ে চলে যাবে। তাই কেউ যদি আপনার সাথে এমন ব্যবহার করেছে যা আপনার খারাপ মনে হচ্ছে আর আপনাকে দুঃখ দিচ্ছে, তাহলে ওই ব্যবহারকে আপনি কখনোই সহ্য করবেন না। শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম শিক্ষামূলক বাণীটি হলো, যে আপনাকে একবার কষ্ট দিয়েছে, প্রতারণা করেছে, আঘাত দিয়েছে, সেই মানুষটিকে দ্বিতীয়বার কখনোই সুযোগ দেওয়া উচিত নয়। যে যতই বলুক আমি বদলে গেছি, আমি পাল্টে গেছি, তবুও তাকে নিজের জীবনে কখনোই আনা উচিত নয়। কাউকে ক্ষমা করে দেওয়া ভালো, ক্ষমা করে দেওয়া ভালো কথা। কাউকে ক্ষমা করে তাকে জীবন থেকে বার করে দেওয়া আর কাউকে ক্ষমা করে তাকে আবার সুযোগ করে দেওয়া দুটো কিন্তু আলাদা কথা।
তাই যে মানুষ আপনাকে জেনে বুঝে দুঃখ দিয়েছে সেই মানুষকে দ্বিতীয় সুযোগ কখনোই দেবেন না। শ্রীমৎ ভগবত গীতায় গীতায় শিক্ষামূলক ছয় নম্বর নীতিটি হলো, এই যুগে কাউকে আপন ভাববেন না। কারণ যতক্ষণ আপনি নিজের মনকে অন্য লোকেদের দিয়ে ভর্তি করাতে থাকবেন ততক্ষণ কিন্তু আপনার মনের মধ্যে খালি জায়গা অবশ্যই থেকে যাবে, কারণ কেউ সবসময় আপনার সাথে ছিল না আর থাকবেও না। আপনার নিজের জীবনকে আপনার নিজেই নিয়ন্ত্রিত করতে হবে। যখন মহাভারতের যুদ্ধ হচ্ছিল তখন অর্জুন বলল, যাদের সাথে আমি যুদ্ধ করতে যাচ্ছি তার সবাই তো আমার আপনজন, আমি কিভাবে তাদের সাথে যুদ্ধ করব, কিভাবে তাদের হত্যা করব? সেই সময় তার মতো আপনজন বাঁচানোর মোহ জন্মেছিল। তখন শ্রীকৃষ্ণ তাকে গীতার জ্ঞান দিলেন, বললেন, তুমি যাদেরকে নিজের বলে ভাবছ, আত্মীয় ভেবেছ, তারাই সেই লোক যারা তোমাকে অর্থাৎ পাণ্ডবদের বারবার হত্যা করার চেষ্টা করেছিল। এরাই সেই লোক যারা তোমার স্ত্রী দ্রৌপদীর দ্রৌপদীকে ভরা সভায় নগ্ন করার চেষ্টা করেছিল, ভীমকে বিষ খাওয়ানোর বিষ খাওয়ানোর জন্য চেষ্টা করেছিল। এরাই সেই লোক। দুর্যোধন বনবাসে ভিখারির মতো তেরো বছর কাটানোর কারণই এরাই, আর তুমি এদেরকেই আপনজন বলছো? এই কাহিনী আমাদের প্রত্যেকেরই কিন্তু জানা। যেসব লোকেদের আমরা আপনজন বলে মরতে থাকি, প্রায়ই আমাদের সমস্ত দুঃখের কারণ কিন্তু তারাই হয়ে থাকে। আমাদের প্রত্যেকটি কষ্টের কারণ কিন্তু তারাই হয়ে থাকে। তাই এই পৃথিবীতে আপনজনের মোহতে পড়ে কখনো নিজের জীবনকে খারাপ করা উচিত নয়। শ্রীমৎ ভগবদ্গীতায় সপ্তম নীতিটি হলো, শিক্ষা হলো যা কিছু জীবনে চাইছেন সেই জিনিসটিকে পাওয়ার জন্য যদি চেষ্টা না করেন, যদি লড়াই না করেন, তাহলে সেই জিনিসটা না পাওয়া গেলেও, হারিয়ে গেলেও তার জন্য কষ্ট পাওয়া বা আফসোস করার অধিকার আপনার নেই। এই জীবন আপনার, এখানে আপনার যা কিছু প্রয়োজন তা আপনাকেই লড়াই করে নিতে হবে। লোক সবসময় অন্যদের দোষ দেয় যে ওর জন্য আমার জীবন খারাপ হয়েছে বা আমার পরিস্থিতির জন্য, আমার জীবনের এই পরিস্থিতির জন্য আমি দায়ী নই, পরিস্থিতি দায়ী, ইত্যাদি ইত্যাদি। কারণ জীবনে যা চেয়েছি তা কিন্তু আমরা কখনো পাইনি। নিজের পরিস্থিতিকে দোষ দেবেন না কখনো, লোককে দোষ দেবেন না কখনো। কারণ আপনি যা চেয়েছেন তা যদি আপনি না পেয়ে থাকেন তাহলে তার পুরো দোষ আপনার নিজের, অন্যের কারণ নয়। নিজের পরিস্থিতিকে দোষ দেবেন না বা লোককে কখনো দোষ দেবেন না। তাই জীবনে আপনি যা কিছু পেতে চাইছেন তার জন্য নিজেকে নিজেই যোগ্য তৈরি করুন, আর যোগ্য করার জন্য পরিশ্রম করা কিন্তু কখনোই ছাড়বেন না। শ্রীমৎ ভগবদ্গীতায় নবম শিক্ষামূলক নীতিটি হলো, আপনি জীবনে কী চান তার সম্বন্ধে অবগত হওয়া উচিত। অধিক মানুষজন শুধু এমনি জীবন কাটিয়ে যায়, নিজের জীবন শেষ করে যায় ও শেষ করে দেয়। অন্য লোক যেভাবে জীবন কাটাচ্ছে সেভাবেই কাটিয়ে যায়। পড়াশোনা করা, পয়সা রোজগার করা, ঘরবাড়ি বানানো আর একদিন মৃত্যুবরণ করা। কিন্তু এটাই কি জীবনের অর্থ? জীবন এদের সব কিছুর থেকে বড় আরেক বড়, আর প্রতিটি মানুষের লক্ষ্য কিন্তু আলাদা। আপনাকে নিজের লক্ষ্য সম্বন্ধে জানা উচিত যে আপনাকে কোথায় যেতে হবে। যদি আপনার নিজের লক্ষ্যে যাওয়ার পথ না থাকে, তাহলে আপনি কিভাবে আপনার জীবনের পথে চলবেন? এভাবে ঘুমিয়ে নিজের জীবন নষ্ট করে ফেলবেন না। যেমন অর্জুনকে শ্রীকৃষ্ণ বললেন, তুমি ক্ষত্রিয়, তোমার লক্ষ্য হলো দুর্বলদের রক্ষা করা, যারা নিজেদের রক্ষা করতে পারে না তাদেরকে রক্ষা করা। এমনই সমস্ত লোকদের নিজের লক্ষ্য সম্বন্ধে জানা উচিত যে তাকে জীবনে কোথায় পৌঁছতে হবে আর তার জন্য তাকে কোন পথে হাঁটতে হবে। শ্রীমদ্ ভগবদ্গীতায় দশম শিক্ষামূলক নীতিটি হলো, আপনি আপনার মনকে আমি এবং আমার এই সব দোষ থেকে মুক্ত করে দিন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, সমস্ত কর্ম করেও নিজেকে মানে কর্তা ভাবা বন্ধ করে দাও, আমি এবং আমার ভাবা বন্ধ করে দাও, তাহলে তুমি সমস্ত বন্ধন থেকে মুক্ত হতে পারবে। যতই আপনি আমার আমি এর মধ্যে আটকে থাকবেন, ততই জীবনে দুঃখী দুঃখ পেতে থাকবেন। যাকে আপনি নিজের আপন ভাববেন, সেখান থেকেই কিন্তু জীবনে দুঃখ শুরু হবে আপনার। যেখানে আপনি আমি আমার করবেন, ওখানেই নিজেকে প্রমাণ করার জন্য কষ্ট দিতে হবে। অধিকতর লোক নিজের জীবন এসবের মধ্য দিয়ে কিন্তু শেষ করে দেয়, নিজেকে অন্যদের সামনে প্রমাণ করতে করতে যে আমি এটা। কিন্তু সত্য এটাই যে কারোর যায় আসে না তাতে আপনি কিছু হন বা না হন, তাই ব্যর্থ চিন্তায় নিজের জীবনটাকে নষ্ট করবেন না। যত আমি আমার করবেন, ততই জীবনে দুঃখ আমন্ত্রণ করবে আপনার। আপনার জীবনে সমস্ত দুঃখ কষ্ট আপনার অহংকার এবং অন্ধবিশ্বাস থেকেই কিন্তু আসে। যদি আমি আমার করা বন্ধ করে দেন, তাহলে আপনার জীবনে দুঃখ কিন্তু আসবে না। আর এগুলো ছেড়ে দিলে আপনি আপনার জীবনটা আনন্দময় হয়ে উঠবে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রার্থনা করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ আমার সকল বন্ধুকে, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটির সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর বড়দের জানাই আমার প্রণাম। হরে কৃষ্ণ।